গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অনেকদিন পরে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে এই বাজারগুলো এনেছিল, প্রায় দুদিন হয়ে গেছে। তো সংসারের কাজের মধ্যে এই ছোট্ট কাজটিও আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি, আর এই কাজটাই আমার কাছে খুব বড়। তাই আজকে একটুখানি টাইম পেয়েছি, তাই এই টাইমের মধ্যে আমার এই গুরুত্বপূর্ণ কাজটি আমি করছি। বাজার থেকে যখনই আমরা বাজার করি, বাজার থেকে এই সবজিগুলো আনার পর আমি ঠিক রেগুলারের মতোই এভাবে পরিষ্কার করে ভালো করে শুকিয়ে ভালো করে মুছে নিতে হবে, যেন সবজিগুলো একদমই জল থাকে না। তবে কিন্তু সবজিগুলো খুব সুন্দর থাকে। এবং এই লঙ্কার বোটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে ফেলি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব জানো, আমি ভিডিও কদিন ভালোভাবে মানে পোস্ট করছিলাম না, কেন কি সত্যি আমার আর ভালো লাগছিল না। তোমরা আমাকে একটুখানি জানিও তো, তোমরা কি আমাকে মিস করেছো? যারা আমার ভিডিও দেখো, অন্তত আমার 50টা 60টা তো ভিউ হয়, তো এই 50-60 জনের মধ্যে আমার ভিডিও কি কেউ মিস করেছো? আমাকে একটুখানি আমাকে কমেন্ট বক্সে জানাবে। জানো, আরও অনেক ক্রিয়েটার আছে যারা ভিডিও পোস্ট করছে এবং নতুন নতুন খুলেছে চ্যানেল, তাদেরটা খুবই গ্রো করছে, কিন্তু তাদের সাথে বা আমার সাথে এমন কোনো ফারাক নেই যে আমার ভিডিও ভালো হয় না তাদের ভিডিও ভালো হয়, এমন কোনো ফারাক নেই। কিন্তু তবুও তারা মানে সাকসেস হচ্ছে। তো মনটা খুব ভেঙে গেছে যে সবাই মানে নতুন নতুন চ্যানেল খুলেছে, তারপরেও তারা এগিয়ে গেছে, আমি কেন পারিনি? দেখো, আমার লাইফস্টাইল তো এমনই, আমি তো এরকমটাই দেখাবো বলো, তার থেকে আলাদা কিছু তো দেখাতে পারবো না। আমি নিজে নিজে খুব কষ্ট পাচ্ছিলাম, সত্যি কি আমার কোনো কোয়ালিটি নেই? আমার ভিডিও কি সত্যি খারাপ হয়? আমার কথা বলাটাও কি কোনো খুঁত আছে? মানে খুব মানে খারাপ লাগছিল যে সত্যি আমি বোধহয় যোগ্য না, এই কারণের জন্য। তো যাই হোক, তোমরা আমাকে একটু জানিও যে আমি ভিডিও করব কি করব না। তারপর দেখো, এই যে যে ডিমগুলো, দুটো ডিম আছে, তো ওই দুটো ডিমই আমি, তিনটে ডিম আছে, তিনটে ডিম আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়েছে ডিম এনেছে, ওই যে মানে টাইমের জন্য আমি এগুলোকেও এভাবে পরিষ্কার করে নিতে পারছিলাম না। ওই যখন রান্না করছি, একটা দুটো ডিম সিদ্ধ দিচ্ছি, ভাজছি, তো সেই তখনই ওই ডিমটা মানে ধুয়ে তারপর আমি কাজ চালাচ্ছিলাম। কিন্তু আজকে সময়টা পেয়েছি, আজকে একেবারে সবকিছু পরিষ্কার করে নেব। অথচ তেমন কোনো সবজি এখন নেই। আজকে হলো বৃহস্পতিবার ছিল, আজ আমাদের এখানে হাট দিন, মানে হাটবার, তো আজকে আবার বাজারে যাবে, তো তখন আবার নিয়ে আসবে। তো দেখো, আমি কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি, ভালো করে মুছে এখন আমি এইগুলোর মধ্যে একদম রেখে দিয়ে আমি ফ্রিজে গিয়ে রেখে আসবো।
তোমাদের দুর্গাপূজার দিনগুলো কেমন যায়? আমার কিন্তু 5 বছর পর এবার আমি বাড়িতে যাব। আমার একটা আলাদাই কিন্তু মানে অন্যরকম লাগছে। আমার মেয়ে তো এখন 3 বছর বয়স, ও কিন্তু এখনো দুর্গাপুজো কি ও কিন্তু জানে না। ওর সাথে সাথে আমারও কিন্তু 5 বছর পরে, মানে বিয়ের পর এটা আমার ফার্স্ট দুর্গাপুজো বলতে পারো। 5টা বছর কাটিয়ে দিয়েছি, কিন্তু দুর্গাপুজো আর দেখা হয়নি। তো এবার আমরা আমার সপরিবারে আমরা দুর্গাপুজো দেখব, তো খুবই আনন্দ লাগছে। শপিং মোটামুটি একটু একটু হচ্ছে, পুরোপুরি হয়নি। বাড়িতে না যাওয়া পর্যন্ত কিন্তু শপিং কিন্তু সম্পূর্ণ হয় না। তো দেখো, এই যে তেজপাতাগুলো আমি ধুয়েছিলাম, ওগুলো রোদ্রে শুকিয়ে আমি এই যে কৌটার মধ্যে ভালো করে রেখে দিলাম। আমাদের বাঙালিদের কাছে দুর্গাপুজো মানেই একটা ইমোশন, সত্যি অনেকটা ভালো লাগার জায়গা। আমরা কিন্তু সারাটা বছর অপেক্ষা করে থাকি কখন এই দুর্গাপুজোটা আসবে। তো দেখো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই কাজগুলো করা হয়ে গেল। তো চলো, আজকের মতো বিদায়। তোমরা জানিও আজকের আমার এই ছোট্ট এই কাজটি কেমন লেগেছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর একটাই রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, কারণ সবাই তো সবাইকে সাপোর্ট করে, আর আমার মতো একটা ছোট্ট ইউজারকে একটুখানি সাপোর্ট করো। টাটা।